হে হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেলাইকান ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখতে থাকো। তো ফার্স্টে যে কথা বলবো সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন, ইন্ডিয়ান ফুটবল টিমের ক্যাপ্টেন সুনীল ছেত্রীকে নিয়ে। সুনীল ছেত্রী কিন্তু দিন শেষ হয়ে গেল, মানে সে কিন্তু অবসর নিয়ে নিল বললে চলে যে ইন্ডিয়া টিম থেকে। তাকে কিন্তু আর ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন হিসেবে দেখতে পাওয়া যাবে না এবং তার জায়গাটা পুরোপুরি ফাঁকাই থাকবে। ক্যাপ্টেন লেজেন্ড কিন্তু অবসর নিয়ে নিল, সে কিন্তু দেশের জার্সি গায়ে আজ সে খেলবে না, আজকে সেটা জানিয়ে দিল সে। এবং অনেকেই ভেবেছিল যে বয়স হয়ে গেছে সুনীল ছেত্রী, কবে থেকে কবে যে সে অবসর নেবে অবসর নেবে, অনেকেই চিন্তাভাবনা করছিল যে তার খেলার ছাপ পড়েছে, খেলাতে একটা বয়সের ছাপ পড়েছে, কারণ ব্যাঙ্গালোর এফসির হয়ে আইএসএলে খেলে ব্যাঙ্গালুরু ক্যাপ্টেন, তো প্রচুর প্রচুর পরিমাণে তার মানে খেলার ওপর ছাপ পড়েছে, সেখানে দেখা গেছে প্রচুর স্টেমিনা লস হয়েছে। তো সেক্ষেত্রে তার একটা বয়সের কারণে কিন্তু ফুটবলে জগৎ থেকে তাকে ছেড়ে যেতে হবেই, সেরকমই কিন্তু একটা বার্তা ছিল। তো সেক্ষেত্রে আজ শোনা গেল সুনীল ছেত্রী কিন্তু অবসর নিয়ে নিল ইন্ডিয়া টিম থেকে এবং শনিবার একটা হয়তো ম্যাচ আছে, সেই ম্যাচটা হয়তো খেলবে, তারপর থেকে কিন্তু আর সুনীল ছেত্রীকে ইন্ডিয়া টিমের জার্সি গায়ে আর আমরা দেখতে পাবো না। সুনীল ছেত্রী যে তার ফর্ম সে দিয়ে গেছে, অসাধারণ ফর্ম দিয়ে গেছে, দেশের জার্সি গায়ে প্রচুর প্রচুর গোল করেছে, এখনও পর্যন্ত কোনো প্লেয়ার কিন্তু গোল করেনি এবং হয়তো নতুন নতুন আরও প্লেয়ার উঠছে তার জায়গাটা ফুলফিল করবে বলে। মানে বাইচুং ভুটিয়া খেলেছে, বাইচুং ভুটিয়ার জায়গায় কিন্তু সুনীল ছেত্রীটা নিয়েছিল। এবার সুনীল ছেত্রীর জায়গাটা কে নেয়, এবার নতুন নতুন প্লেয়ার যারা উঠছে তাদেরকেই নিতে হবে, দেখা যাক তার জায়গাটাকে ফুলফিল করতে পারে। সুনীল ছেত্রী কিন্তু ইন্ডিয়া টিমের হয়ে খেলা অবসর নিয়ে নিল। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো মুম্বাই সিটি এফসি প্লেয়ার আপুইয়াকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসি প্লেয়ার আপুইয়াকে নিয়ে প্রায় বলা যায় টানাটানি পড়ে গেল। টানাটানিটা মানে কি, মুম্বাই সিটি এফসি খেলবে না mohunbagan এ খেলবে, কে খেলবে, কোথায় খেলবে আপুইয়া, আপুইয়াকে নিয়ে কিন্তু জোর কদমে টানাটানি পড়ে গেছে। আপুইয়া কি mohunbagan এ থাকবে না মুম্বাই সিটি এফসি? এরকম 2.5 কোটি টাকা দিয়ে কিন্তু মুম্বাই সিটি এফসিকে কোনো প্রবলেমে পড়তে হবে না, যে টিমটা নেক্সট নেবে যেমন mohunbagan, তাকে কিন্তু 2.5 কোটি টাকা দিয়ে আপুইয়াকে নিতে হবে, সেটা কিন্তু জানিয়েই দিয়েছে। এবং mohunbagan ম্যানেজমেন্টকে পুরোপুরি মুম্বাই ম্যানেজমেন্টের ওপর সঙ্গে কথাবার্তা কইতে হবে, কারণ আপুইয়ার এজেন্টের সঙ্গে কথাবার্তা কইলে কিন্তু কিছু হবে না। পুরোপুরি মুম্বাই যদি ছাড়তে রাজি হয় অবশ্যই ট্রান্সফার ফি দিয়ে ছাড়বে, প্রায় 2 কোটি 50 লক্ষ টাকা কিন্তু লাগবে। প্রায় মুম্বাইয়ের সঙ্গে কিন্তু একটা টানাটানি পড়ে গেছে mohunbagan এর, ও বলে আমার, এ বলে আমার, কাকে আপুইয়া কার দিকে যায়। এবং আপুইয়ার কোনো বার্তা নেই, আপুইয়া যে mohunbagan এ খেলার ইচ্ছা আছে এ আছে কিছু বলতে পারছে না, কারণ মুম্বাই সিটি এফসি তার পুরনো দল, কোনো রকমই কিছু বলতে একটা পারছে না। তো যদি কেউ জোর কদমে নিয়ে নেয় সেক্ষেত্রে কিন্তু আপুইয়া কিন্তু অবশ্যই দল ছেড়ে দেবে। তো এবার আপডেটটা নিয়ে যে কথা বলবো সেটা হচ্ছে Debashis দত্তকে নিয়ে। mohunbagan এর Debashis Dutta সে কিন্তু পুরোপুরি একটা বড় মন্তব্য করলো। বড় মন্তব্যটা কি? বড় মন্তব্যটা হচ্ছে, বললো মুম্বাই সিটি এফসির সঙ্গে আমাদেরই শুধু এখন টক্কর চলছে আপুইয়াকে নেওয়ার জন্যে। পাশের ক্লাব ইস্টবেঙ্গলও কিন্তু ছিল টক্করে, তারা কিন্তু প্রচুর পরিমাণে অনেক দিন আগেই কিন্তু ছিটকে গেছে, তারা কিন্তু আর এরকম টক্করে নেই। যখনই শুনেছে 2.5 কোটি টাকা দিয়ে ট্রান্সফার ফি দিয়ে কিন্তু আপুইয়াকে নিতে হবে, তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল এফসি কিন্তু অবশ্য তোমরা জানো ছিল, এখন কিন্তু নেই, তোমাদের পুরোপুরি জানিয়ে দিচ্ছি। এখন একমাত্র মুম্বাই সিটি এফসির সঙ্গে আমাদেরই কিন্তু আপুইয়াকে নিয়ে টানাটানি পড়ছে। এবং আপুইয়া নয় মুম্বাই সিটি এফসি খেলবে, নয় mohunbagan এ খেলবে, যে কোনো একটা, এই দুটোর মধ্যে যে কোনো একটা ক্লাবে খেলবে। আইএসএলের আর কোনো ক্লাব কিন্তু আপুইয়াকে নেওয়ার দৌড়ে কিন্তু নেই, একমাত্র mohunbagan আর মুম্বাই সিটি এফসি, এরা দুটো ক্লাবই দুজনের মধ্যে কিন্তু টানাটানি চলছে, যে পারবে সে কিন্তু নেবে। এরকম মানে একটা ইস্টবেঙ্গলকে একটা কটাক্ষ করে কথা বলতে চেয়েছে, কারণ ইস্টবেঙ্গল নিতে পারবে না বড় ট্রান্সফার ফি দিয়ে, সেটাই কিন্তু Debashis Dutta বোঝাতে চেয়েছে। এটা কিন্তু বড় মন্তব্যের মাধ্যমে কিন্তু সবাই তোমরা বুঝতে পেরেছো এবং আমিও বুঝতে পেরেছি, তোমাদের বোঝাতেও পেরেছি। তো এটাই কিন্তু বলতে চেয়েছে Debashis Dutta. তো অবশ্যই mohunbagan এর মতো টিম যে কোনো প্লেয়ারকে দলে আনতে পারে, প্রচুর পরিমাণে খরচাও করতে পারে, সেটা অন্য কোনো আইএসএলের দল কিন্তু করতে পারবে না। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা। আর 2000 সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি করে দিও, খুব কাছে।